পিকচার ছবি নিয়ে কিছু কথা বলার জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করা। অতএব যে আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। অতএব যে আমি একজন কলকাতার একজন ভালো অ্যাডভোকেট মানে লয়ারে সে ভাষ্যটা দিচ্ছে। অনেকেই হয়তো বা ভিডিওটা তার পাচ্ছেন, অনেকে পান নাই। সেই প্রেক্ষাপটে আমি ভিডিওটাকে আজকে আমি নিজে তৈরি করার জন্য চেষ্টা করছি। যখন একটা ছেলে একটা মেয়ে হঠাৎ করে সম্পর্ক জড়িয়ে পড়ে, অতএব স্বামী স্ত্রীর ভিতরে যখন একটা মহব্বতে জড়িয়ে পড়ে, আমরা কিন্তু অনেক সময় অনেক জাতের ছবি একজনকে একজন আদান প্রদান করি। আজকে এই ছবি নিয়েই কিন্তু পরবর্তীতে স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম তৈরি হয়ে যায়। স্ত্রী যখন রাগ করে বাবার বাড়ি চলে যায়, তখন তাকেই মনে করেন যে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। অতএব প্রেমিক প্রেমিকা প্রেম করে, ঠিক আছে, প্রেম কিন্তু ক্ষণিকের জন্যে। প্রেম দিয়ে কখনো কেউ শান্তি করতে পারে নাই, প্রেম করে কখনো কোন লোক এগিয়ে যেতে পারে নাই। কিন্তু আজকে আপনি প্রেম করে ভালোবেসে ভালো জায়গায় আছেন, আপনার বিয়ে হয়ে গেছে, যখন আপনার গার্লফ্রেন্ড আপনাকে কিছুদিন পরে এটা ব্ল্যাকমেল করবে যে তোমার একটা পিকচার আছে আমার কাছে, কি একটা ভিডিও এমন এমন আছে, আমি এই ভিডিওটা তোমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিব, তখন কিন্তু আপনার সংসারটা টিকবে না। সেই জন্যে আমি একটা কথা বলতে চাই, যখন দেখবেন গাছ থেকে যখন গাছের কঞ্চা মোটা হয়ে যাবে, তখন দেখবেন যে ওই গাছটার বেশি দিন টিকসই করবে না। যখন আপনারা নিজের চেয়ে যদি নিজের জ্ঞানটা বেশি মনে করেন, জ্ঞানী মনে করেন, তখন নিজেই বিপদে পড়ে যাবেন। অতএব আপনারা ভেবেচিন্তা করে কারো পিকচার দেওয়া, কারো ভিডিও দেওয়া, অতএব ভিডিও করা, ওইটা থেকে খুব সাবধানে থাকতে হবে। আমি তো মনে করি যে কিছু ল্যাঙ্গুয়েজ রেখেই বলছি। আর ভারতে যে আমি কলকাতা যে অ্যাডভোকেট সাহেব উনি বলছেন, উনি খুব খন্ড খন্ড করে একেবারে বিশ্রীভাবেই বলছে। হ্যাঁ, এইভাবে জঘন্য নগণ্যভাবেই উনি অনেকে ভিডিও ধারণ করে দেন, ধারণ করেন। অতএব যে ভিডিও দুইজনের মোবাইলে রাখেন দেখার জন্য। আজ আপনার সাথে সম্পর্ক ভালো আছে, কালকে থাকবে না, সেই মুহূর্ততেই কিন্তু ওই ছবিটা প্রকাশ পায়। যখন প্রকাশ পায়, একটা ছবির কারণে একটা জীবন ধ্বংস হয়ে যায়, একটা পিকচারের কারণে একটা জীবন ধ্বংস হয়ে যায়, একটা ফ্যামিলি ধসে পড়ে। ওইটা ভেবে চিন্তা করেই কিন্তু আমাদের একটা ভিডিও করার প্রয়োজন, অতএব একটা পিকচার তোলার প্রয়োজন। একবার চিন্তা করতে হবে যে আমার সন্তান আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, যাদের স্বামী স্ত্রীর ভিতরে এই পিকচারটি তোলা হয়। অতএব যারা প্রেমিক প্রেমিকা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একবার ভেবে চিন্তা দেখতে হবে যে তোমার ভবিষ্যৎ আছে, তোমার পড়ালেখা আছে, তোমার সামনে তোমার বিয়ে করবে, অতএব মা বাবা আছে, সব মিলিয়েই কিন্তু এই ভিডিওটা করার সময় কি একটা ছবি তোলার সময় চিন্তা করতে হবে যে এই ছবিটা যদি একটু লিক পায়, আমার সংসার ভেঙে যেতে পারে, আমার মা বাবার কাছ থেকে আমার চিরবিদায় নিতে হইতে পারে। সেই জিনিসটা এই প্রেক্ষাপট করে আমি আজকে বলতে চাচ্ছি যে আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন আর আমার এই গুরুত্বপূর্ণ কথাটি শুনছেন, ভিডিও অতএব পিকচার থেকে সাবধান।
কাউকে লেনদেন করা, আদান প্রদান করা, অতএব বিশ্রীভাবে ছবি তোলা, প্রেমিক প্রেমিকা আজকে কিস করে ছবি তুলছে, জড়িয়ে ছবি তুলছে, ওটি থেকে সাবধান। ভবিষ্যৎ বাণী কিন্তু একেবারে অন্ধকার হয়ে যাবে। আর একটা কথা আমি শেষ করে দিব, একটা কথা বলতে চাচ্ছি। এখন কিন্তু এটা আমাদের সমাজে বেশি হচ্ছে। আপনি ইন্ডিয়াকে বলেন, কলকাতাকে বলেন, এদের চেয়ে আমাদের বাংলাদেশে কিন্তু কম না, এগিয়ে আছে। কোথাও গিয়া বিচার পাচ্ছে, কোথাও বিচার পাচ্ছে না। গত যে ট্রাম্প গেছে, সরকার গেছে, এই সরকারের আমলে অনেকে বিচার পায় না, রাস্তার দরে দরে ঘুরছে। হ্যাঁ, এই অবস্থায় যদি দেশটা থাকতো তাহলে আরো আপনারা বিচার পেতেন না, কিন্তু দেশ সরকার পালিয়ে যাওয়ার কারণে এখন আপনারা সুস্থ বিচার পাবেন ইনশাল্লাহ। ওইটা আমার আশাবাদী। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।